আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল, আনন্দময় সকাল। আসলে ফেসবুকে কন্টেন্ট তৈরি না করে থাকতেই পারলাম না, because আপনারা জানেন যে 2025 সালের লাস্ট সিজনে যে এশিয়া কাপটা আয়োজন করে আইসিসি, সেখানে মোস্ট অফ 8 কান্ট্রিজ তারা সেখানে অংশগ্রহণ করে। তো অলরেডি সবাই জানেন যে সেখানে দুইটা group, A plus B group, দুই ক্যাটাগরি, মোট চারটি চারটি করে 8টি দল অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ ক্রিকেটকে অনেক ভালোবাসি। ক্রিকেট নিয়ে আমাদের জানার কোনো শেষ নেই, ক্রিকেট নিয়ে আমাদের কৌতূহলের কোনো শেষ নেই, পরিশেষে ক্রিকেট নিয়ে আমাদের আগ্রহের কোনো কমতি নেই। আমরা খেলাপ্রেমী মানুষ, খেলাকে অনেক ভালোবাসি। তো শুরুর দিকে বাংলাদেশ তিনটি ম্যাচ পায়, একটি ম্যাচে তারা সহজভাবে জয়লাভ করলেও সেকেন্ড টাইম বাংলাদেশের প্রতিপক্ষ, যাদের সাথে টানায় টানায় উত্তেজনাপূর্ণ ম্যাচ হয় সব সময়, সেই শ্রীলঙ্কার কাছে কিন্তু আমরা বড় একটি রানে পরাজয় বরণ করি। That's it, this is bad luck in my all countries fan, এটা মেনে নিতেই হবে। দেন ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, আমরা তাকিয়ে থাকতে হয় শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচের দিকে। শ্রীলঙ্কা গ্রুপ বি এর তিনটি ম্যাচ তারা খেলেছিল, তিনটি ম্যাচের ভিতরে তারা তিনটি ম্যাচই জয়লাভ করে সফলভাবে। বাট প্রতিপক্ষ টিম আফগানিস্তান অনলি ফর একটি ম্যাচ তারা উইন হয়, দেন দ্বিতীয় ম্যাচ তারা হারে, থার্ড ম্যাচটি তাদের শ্রীলঙ্কার সাথে পড়ে। যথাক্রমে বাংলাদেশেরও সেম অবস্থা, তারা একটি ম্যাচ জয়লাভ করে, একটি ম্যাচ তারা হারে। তো থার্ড ম্যাচটা ছিল আফগানিস্তানের সাথে। তো আফগানিস্তানের সাথে বাংলাদেশ কোয়ালিফাই করে, ম্যাচটা জিতে, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। তো কথা হলো, যদি এখানে যদি আফগানিস্তান থাকতো, আপনারা সবাই জানেন আফগানিস্তান যদি শ্রীলঙ্কার সাথে উইন হতো তাহলে আমরা এশিয়া কাপের সুপার ফোরে যাওয়া আমাদের জন্য পসিবল থাকতো না। আলহামদুলিল্লাহ, আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে ব্যাপক রানে হেরেছে। শ্রীলঙ্কা ভালো একটা পুঁজি করে সেখানে জয়লাভ করেছে। তারই ধারাবাহিকতায় চারটি দলের ভিতরে দুটি দল, প্রথম দল হলো ইন্ডিয়া বনাম পাকিস্তান গ্রুপ এতে চলে যায়। গ্রুপ টুর ভিতরে থেকে দুটি দল চলে যায়, সেটা হলো শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ। তো কালকে আপনারা জেনে থাকবেন বা জানেন যে কালকে ম্যাচটি ছিল গ্রুপ টু এর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সেখানে শ্রীলঙ্কা 6 উইকেটে তাদের 188 রান, 68 রান তারা তাদের স্কোর বোর্ডে তুলতে সক্ষম হয়। তো বাংলার টাইগাররা, বাংলার দামাল ছেলেরা তা দেখিয়ে দিয়েছে। অবশ্যই সাইফ হাসানকে আমি বলবো, তার প্রথম যে জড়ো একটা ইনিংস ছিল, সাইফ হাসানের শটগুলো দেখার মতন ছিল। তিনি যে আপনার 34 বলে 50 তুলে নিলেন, সেটা দেখার মতন একটা শট ছিল। ব্যাড লাক, তিনি 61 রান করে ওই আউট হয়ে গেলেন। আরেকজন ব্যাটারের নাম বলতেই হবে আমার, তাওহিদ হোসেন হৃদয়। তাওহিদ হৃদয় তার ক্লাসিক শটে কালকে তিনি শ্রীলঙ্কাকে বেধড়ক পিটিয়ে তিনি 50 তুলে নেন। তো বলারের অনেক ঘাটতি ছিল, বাংলাদেশ তুলনামূলক বলারের খুব একটা ভালো বল করতে পারেনি। সেক্ষেত্রে মুস্তাফিজ ছিল আমাদের তথা বাংলাদেশ টিমের বলারে বা বোলিং কোচের টপ অফ the choice. তার কাটারে উড়ে যায় বা বিধ্বস্ত হয় শ্রীলঙ্কার ব্যাটাররা। তো আলহামদুলিল্লাহ কালকের ম্যাচ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। যে শ্রীলঙ্কা আমাদের ভাই হিসেবে থেকেছিল, যে শ্রীলঙ্কাকে আমরা সাপোর্ট করেছিলাম তাদের আফগানিস্তান ম্যাচে, because Afghanistan match যদি উইন হইতো তাহলে আমরা কিন্তু থাকতাম না, কোয়ালিফিকেশনে আমরা কিন্তু থাকতাম না। শ্রীলঙ্কার কারণেই আমরা কিন্তু সুপার ফোরে উঠতে পেরেছি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, <laughs> সেই দাদাদের সাথেই কালকে আমাদের ম্যাচটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে সঠিক বাসটা সঠিক জায়গায় দিতে পেরেছি, ভরে দিয়েছি কালকে আমরা, যেটা বলবো অবশ্য ভরে দিয়েছে আমাদের প্লেয়াররা। এনজয় করেছি অনেক, আপনারাও এনজয় করেছেন। শুরু থেকে সেই সন্ধ্যা 8:30 থেকে 12:21 পর্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ টিভির পর্দায়। ম্যাচ তো চলে আবুধাবিতে, সেখানে যাওয়া পসিবল না। আমরা যারা ফ্যান আছি, হেড হিটার ফ্যান, তারা টিভির পর্দায় এবং মোবাইলের স্ক্রিনে খেলা উপভোগ করেছি। আলহামদুলিল্লাহ এই জয় নিয়ে আমাদের অনেক কৌতূহল ছিল, অনেক আশাবাদী ছিল। নেক্সট আমাদের খেলাটা হলো বাংলাদেশ বনাম পাকিস্তান, ইনশাল্লাহ পাকিস্তান যেভাবে খেলতেছে ধারাবাহিকভাবে, তাদের ফর্মটা আসলে ওভাবে নাই। আমরা খুব সুন্দরভাবেই কামব্যাক করতে পারবো, ইমপ্রুভ করতে পারবো। যেখানে যেখানে প্লেয়ারের ঘাটতি আছে, বোলিং এর ঘাটতি আছে। কালকে আরেকটি কথা না বললেই নয়, কালকে অনেকগুলা ক্যাচ কিন্তু বাংলাদেশ মিস করে। তাওহিদ হোসেন হৃদয় দুটি ক্যাচ মিস করে, আপনার মোস্তাফিজুর রহমান একটি উইকেট নিতেই পারতো সানাকার ম্যাচের মিডল টার্ম পয়েন্টে ছিল সানাকায়, কিন্তু ম্যাচটার মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু সানাকার ওই সময় উইকেটটা খুব প্রয়োজন ছিল, কিন্তু ব্যাড লাক মোস্তাফিজ ক্যাচটা ধরতে পারেনি। যাক, আলহামদুলিল্লাহ দিন শেষে ম্যাচটা আমরা জিতেছি, সেটাই বড় বিষয়। তো নেক্সট ম্যাচ দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।